বৃষ্টি, তার উপর ডিভিসির জল ছাড়ায় বিঘার পর বিঘা জমি আলু জলের তলায়। মাথায় হাত কৃষকদের, প্রায় হাঁটু সমান জল জমিতে।
একদিকে গতকালের বৃষ্টি, তার উপর ডিভিসির ছাড়া জল, দুয়ে মিলে বাঁকুড়ার সোনামুখী ব্লকের উত্তর নিত্যানন্দপুর গ্রামের শত শত বিঘা আলুর জমি চলে গেল জলের তলায়। মাথায় হাত কৃষকদের, আতঙ্কে দিন গুনছেন আলু চাষিরা। এই গ্রামে অধিকাংশ কৃষকই আলু চাষের ওপর নির্ভরশীল। আর কিছুদিনের মধ্যেই ঘরে তুলতে পারতেন মাঠের সোনালি ফসল, কিন্তু তার আগেই প্রকৃতির রোষে চাষের সব আশায় জল ঢেলে দিল। ঋণ নিয়ে রক্ত জল করে যে ফসল ফলিয়েছিলেন, এখন সেটাই হাঁটু সমান জলে ডুবে গিয়েছে। গতকাল সকাল থেকেই আকাশ ছিল মেঘলা, কিন্তু দুপুরের পর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী নামে প্রবল বৃষ্টি। ঘন্টার পর ঘন্টা টানা বৃষ্টিতে জমিতে জল জমতে শুরু করে। তার ওপর ডিভিসি থেকে অতিরিক্ত জল ছাড়া হয়, ফলে একসঙ্গে দুই ধাক্কায় নষ্ট হয়ে গেল কয়েকশো বিঘা আলু চাষ। বৃষ্টির কারণে মাটি এতটাই নরম হয়ে গিয়েছে যে অনেক জমিতে আলু তোলারও উপায় নেই। চাষিরা জানেন, যদি জমিতে বেশি দিন জল জমে থাকে তাহলে আলু পচে যাবে। এখন জলের তলা থেকে কোনো মতে আলু তুলে শেষ রক্ষা করার চেষ্টা করছেন কৃষকরা, কিন্তু তাতেও কতটা লাভ হবে তা নিয়ে সন্দেহ রয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষক বাবুলাল দাস জানান, প্রতি বছর সামান্য জল আসে, কিন্তু এবছর অতিরিক্ত বৃষ্টির কারণে জল নামতেই পারছে না। ডিভিসি থেকে জল ছাড়ার কারণে এই বিপর্যয় আরও বাড়ল।
সাধারণত প্রতি বছর অল্প অল্প আসে এমনিতে আমাদের নালা দিয়ে, কিন্তু এত মারাত্মকভাবে হয় না। কিন্তু এবার এই বৃষ্টির ফলে জলটা অতিরিক্ত বেড়ে গেছে এবং তার সঙ্গে 9 নম্বর ক্যানালের কিছু ডিভিসির কিছু জল, হ্যাঁ, এক্সেস জল প্রতিবারই আসে, তো এত ক্ষতি হয় না, কিন্তু এবারের মতো এত ক্ষতি আর কেউ আমার জীবনে তো আমি দেখিনি এরকম ক্ষতি, এত বড় ক্ষতি। হ্যাঁ, মোটামুটি বিঘা প্রতি এক এক বিঘা জমিতে প্রায় 25-30 হাজার টাকা করে খরচা হয়, তো সেগুলো তো গেলই। তারপরে ধরেন আর এক বছর ভিতরে এসে জমিতে শর্ট করে কিছু হবেও না এই আলু পচার জন্য।
একই অভিযোগ ক্ষতিগ্রস্ত কৃষক মিতা দাসেরও। তিনি বলেন, এখন সব আলু জলের তলায়, কিভাবে এই ক্ষতি সামলাবো জানি না। প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কিছু সাহায্য মেলেনি, ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন চাষিরা। যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তাহলে বড়সড় অর্থনৈতিক সংকটের মুখে পড়তে হবে এই গ্রামের কৃষকদের। এখন প্রশ্ন একটাই, এই দুর্যোগের দায় কে নেবে? প্রশাসন কি ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াবে, নাকি দুর্ভাগ্যের বোঝা বইতে হবে একা চাষিদেরকেই?
এটা ক্যানেলের জল আর উপর থেকে বৃষ্টির জল এসে এই ডুবে গেল। একটা দেড়টার পর থেকে জলটা ঢুকলো, দেখতে দেখতে আলুটা ডুবে গেল। এখন আমরা যে আলুটা তুলবো সে কোনো উপায় নেই। হ্যাঁ, ডিভিসি থেকে জল ছেড়েছে, অনেকটাই অনেক আর্থিক ক্ষতিপূরণের মধ্যে পড়তে হচ্ছে আমাদের। না, এই আলু বিক্রি করা যাবে না, যদিও যে তুলে দিই আর যে ব্যবসায়ী নেবে না। এই যে আলু পচে যাবে তো, আর যে গদিতে যেতে যেতে আলুটা পচে যাবে, তাহলে আর যে ব্যবসায়ীও ক্ষতির মুখে পড়বে, আমরা তো পড়েইছি।
Bureau report, news no man's land, Bankura.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।